Hello friend, welcome back to my channel Rajesh Priti Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা অন্যরকম ভিডিও দেখাচ্ছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো যে আজকে আমি কুল ছেঁচা করব। খুব সাধারণ উপায়ে আমি কুল ছেঁচাটা করব। তো তার জন্য আমি কুলগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি। এবার আমি কুলগুলোকে শিলপাটাতে ভালো করে থেতে নেব। তো তার জন্য আমি এখানে শিলপাটাটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি কুলগুলোকে থেতা করব। তো এই দেখো, আমি প্রথমে কুলগুলোকে থেতে নেব। একটা একটা করে আমি সমস্ত কুলগুলোকে আমি থেতে নেব। তো কুলগুলো আমি এক জায়গা থেকে নিয়ে এসেছিলাম, তো কবে থেকেই খাবো খাবো করছি কিন্তু হয়ে উঠছিল না আর কি। তো আজকে আমি অবশেষে কুলগুলো আমি থেতা করে মাখিয়ে চুকিয়ে খেয়েই নিলাম। তো এই দেখো, প্রথমে আমি কুলগুলোকে, সব কুলগুলোকে আমি থেতো করে নেব একটা একটা করে। একটা করে করতে এসে শুধু ছিটকে ছিটকে পালিয়ে যাচ্ছে, তাও আমি সব কুলগুলোকে আমি একসাথে নিয়ে থেতো করে নিলাম। তো এই দেখো, আমার কুলগুলো সব থেতো করা হয়ে গেছে। এবার আমি কুলগুলোকে মাখবো একটা বাটিতে নিয়ে। তো তার জন্য প্রথমে আমি নিব কটা লঙ্কা, দেখতেই পাচ্ছ কতগুলো লঙ্কা নিয়েছি, আর নিব ধনেপাতা। তো একসাথে ধনেপাতা লঙ্কাটাকে আমি সিলে রেখে নিয়েছি। তো এবার আমি এগুলোকে একটু থেতো করে নেব, দিয়ে এবার এটাকে ভালো করে বেটে নেব। ক্যামেরা আনা দরকার। ব্যাস। তো আমার ধনেপাতা লঙ্কাটা দেখতেই পাচ্ছ তোমরা, পুরো বাটা হয়ে গেছে। তো এবার আমি এটা যেখানে কুল রেখেছি সে তার উপরে বাটাটাকে ভালো করে তুলে দিয়ে দেবো। দেখো কত সুন্দর বাটা হয়েছে। এবার আমি একে একে সমস্ত মানে যা যা দেবো আর কি কুল মাখাতে আমি ব্যবহার করবো সব দিয়ে দেবো। তো প্রথমে আমি লঙ্কা বাটা ধনে বাটা দিয়ে দিলাম। এবার দিব সামান্য পরিমাণে সর্ষের তেল। তো সর্ষের তেল দেওয়া হয়ে গেল। এবার দেবো আমি পরিমাণ মতো একটু লবণ, বাস বাস, এর মধ্যে আমি কিচ্ছু অ্যাড করিনি। এবার ভালো করে আমি কুলটাকে ওর সঙ্গে মাখিয়ে নেব। তো আমার মাখা দেখো প্রায় হয়ে এসেছে। তো মাখতে মাখতে শুধু ভাবছি আমি কতক্ষণে খাবো, কেন আমার টক খেতে খুব ভালো লাগে। তো প্রায় মাখা হয়ে গেছে দেখো।
আর কমেন্টে তোমরা জানিও যে তোমাদের কার কার এমন কুল মাখা খেতে ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সাথে সাথে তোমরা কুল ছেঁচে এইভাবেই খেয়ে দেখো যে কেমন লাগে। তো আমি তো আগে একটু খেয়ে নিই।
আমি।